আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Working Capital Management অধ্যায়ের 2 নাম্বার ক্লাস করব। আজ আমরা গত ক্লাসে Working Capital Management এর 1 নাম্বার ক্লাসে মোটামুটি বেসিক নিয়মগুলো শিখেছি। আজকে প্রবলেম 3 করব। From the following data, a company estimated the amount of working capital needed to finance an activity level of 50%. তাদের যতটুকু উৎপাদন ক্ষমতা আছে সেই ক্ষমতার অর্ধেক তারা ব্যবহার করবে। গত ক্লাসে এটা সরাসরি দিয়ে দিছিল, উৎপাদন ক্ষমতা সরাসরি দিয়ে দিছিল। করতে হবে হলো 1,04,000। এবারে বলতেছে যে না, উৎপাদন ক্ষমতার 50% লেভেল করবে, অর্থাৎ এটা 50% করে ফেলতে হবে। এটা তো আমরা বুঝে গেছি আর কি, যে আমাদের প্রথম তথ্যে টোটাল ক্যাপাসিটি 2,40,000। এবারে একটু কঠিন করছে, একটু কঠিন, বেশি না। APU 2,40,000 টাকার 50% করতে হবে, অর্থাৎ আগের বার সরাসরি দিছিল, এবার একটু বলছে তুমি একটু খেটে নাও। APU বের করার জন্য একটু ঝামেলা করছে, এটা তো আমরা বুঝতে পারলাম নাকি? ইজি জিনিস। এরপর expected selling price 10 per unit. একটা মাল আমরা 10 টাকা করে বিক্রি করি, মাল যে একটা বিক্রি করে 10 টাকা, এটা আমাদের দরকার নাই, কারণ গতবার এরকম মাল বিক্রির কত টাকা দেওয়া ছিল, সেলিং প্রাইস 20 টাকা, এটা তো দরকার ছিল না, আমাদের এই খরচগুলো দরকার ছিল, এই যে এই তিনটা খরচ। তারপরে তারা বলতেছে যে cost of raw material 3 per unit. এই যে র মেটেরিয়ালের টাকা 3 টাকা। আমাদের অঙ্ক করার ক্ষেত্রে এইখানে এই জায়গায় 2 নম্বর ওয়ার্কিং এ PUC দরকার হয়। এখানে র মেটেরিয়ালের দাম তারা বলে দিছে 3 টাকা, ডিরেক্ট লেবার বা ওয়েজেস প্রশ্নে বলাই থাকবে। ডিরেক্ট লেবার কস্ট 2.5 টাকা পার ইউনিট, আমাদের এই তথ্যটাও দেওয়া আছে 2.5 টাকা। এরপর তারা বলে দিয়েছে এই অঙ্কে অ্যানুয়াল ওভারহেড 50% ক্যাপাসিটিতে অ্যানুয়াল ওভারহেড ইনক্লুডিং ডিপ্রিসিয়েশন 2.5 লাখ টাকা। বলতেছে ওভারহেডের টাকাটা আগের বার আগে যে অঙ্ক করলাম ওখানে ওভারহেডের টাকাটা তারা এই যে দিয়ে দিছিল 6 টাকা সরাসরি, এটা বের করে দেয় নাই। তারা বলতেছে ওভারহেডের টাকা তোমার 2.5 লাখ, এই 50,000 টাকা ডিপ্রিসিয়েশন সহ। কিন্তু আমি তো ওভারহেড 2.5 লাখ ঠিক আছে। আমরা কিন্তু ওভারহেডের টাকা এখানে নগদ টাকা হিসাব নিকাশ হয়, ডিপ্রিসিয়েশন যে জিনিসটা এটা কিন্তু আমাদের অঙ্কে আসবে না, কারণ ডিপ্রিসিয়েশন হলো অনগদ, ওয়ার্কিং ক্যাপিটালে আসবে না। এই জন্য 2.5 লাখ থেকে ডিপ্রিসিয়েশন টাকা আমার বাদ দিয়ে দিতে হবে। তো থাকলো 2 লাখ টাকা। এখানে কিন্তু 2 লাখ টাকা হলো টোটাল সবগুলো মালের জন্য, আমার দরকার একটা মালের জন্য পিইউসি, পার ইউনিট কস্ট, একটা মালের জন্য আমার দরকার। যদি আমার 2 লাখ টাকা আছে, এটা কি সবগুলো মালের জন্য, একটা মালের জন্য দরকার। আমি 1,20,000 মাল বানাইতেছি 50% লেভেলে, তাহলে 1,20,000 দিয়ে এটাকে ভাগ দিব, তাহলে আমার কস্ট আসলো কত? 1 টাকা 67 পয়সা। এটা কি বুঝতে পারছেন? এটা বুঝলে শেষ এই চ্যাপ্টার। এই আজকের যে অঙ্কটা করাচ্ছি এই অঙ্কের মূল শিখার বিষয় হলো এটা, আর কিছুই না। মূলত এই জিনিসটাই শেখানোর জন্যই করাচ্ছি। বুঝেন নাই? বুঝেন নাই? আচ্ছা, আগের ক্লাস তো অবশ্যই করছেন। এই যে খরচগুলো দেওয়া ছিল, ম্যাটেরিয়াল, লেবার, ওভারহেড, ম্যাটেরিয়াল এবং লেবারের টাকা সুন্দর করে দেওয়া আছে এই অঙ্কে, 10 টাকা, 3 টাকা, এই তো 3 টাকা এবং 2.5 টাকা। ওভারহেডের টাকা বলতেছে মোট 2.5 লাখ টাকা, ধরে নেন 2.5 লাখ টাকাই বলছে, কিন্তু আমি এখানে তো একটা মালের দরকার, আমি তো সবগুলো মালের দামের দরকার নাই। একটা মালের দাম যদি এখানে 3 টাকা হয় আর এখানে লেখছে 2.5 লাখ টাকা, তা 2.5 লাখকে আমার ভাগ দিতে হবে অবশ্যই। 2.5 লাখ টাকা হলো সবগুলো মালের দাম, আমার দরকার একটা মাল। কয়টা মাল আছে এখানে? 1,20,000 মাল বানাই, ভাগ দেওয়া দরকার ছিল, ভাগ দিলে আমার একটা মালের দাম বেরোবে। এখন এটাকে এটাতে ভাগ করলে একটা মালের দাম বের হয়, কিন্তু এটার ভিতরে ইনক্লুড ডিপ্রিসিয়েশন, অবচয় অন্তর্ভুক্ত আছে। যদি অবচয় থাকে অবচয়কে বাদ দিয়ে দিতে হবে, অবচয় আমাদের এই অঙ্কের অংশ না। আপনি মুখস্থ করে নেবেন। যদি এরকম বলা থাকে অবচয়ের কথা, ডিপ্রিসিয়েশনের কথা, তাহলে ওভারহেড থেকে ডিপ্রিসিয়েশন বাদ দিবেন, ইউনিট দিয়ে ভাগ করবেন। এই সূত্রটা মুখস্থ করে নিতে হবে আপনাকে। এখন আমরা পরবর্তী ইয়েতে চলে গেলাম। এখন সিপি দরকার আমাদের। সিপি বলছে র মেটেরিয়ালের সিপি হলো 1 মান্থ, প্রসেসের র মেটেরিয়াল প্রসেসের সিপি হলো 2 মান্থ, ওয়ার্কিং 3 সিপি, র মেটেরিয়ালের সিপি হলো 1 মাস, ওয়ার্কিং প্রসেসের সিপি হলো 2 মাস। এরপর Finish goods in stock on average 2 month, credit allowed to debtors 3 month, their receipt from supplier raw material of is for 1 month. মাসগুলো দেওয়া আছে। ফিনিশ গুডস বলতেছে, ফিনিশ গুডস হলো আপনার 2 মান্থ, 2 মাস। ডেপ্টরস আর ক্রেডিটর্স, ডেপ্টরস বলতেছে আপনার 3 মান্থ, ক্রেডিটর বা সাপ্লায়ার বলতেছে 1 মান্থ। এরপর আরো কিছু মেয়াদ দেওয়া আছে। তারা বলতেছে other overhead 1 month, lagging payment of wages half month, overhead 1 month, wages half month, overhead 1 month. আর কিছু বলছে কিনা দেখি। আরো বলতেছে তারা cash in hand at a bank 10% of net working capital, 10% cash থাকবে। You may assume that production is carries, আচ্ছা এটা নাই। আরো বলতেছে ইভেন্টরি থ্রো, আচ্ছা এটা আমাদের ইয়ে না, এই 1/4 of output is sold against cash, 4 ভাগের এক অংশ নগদে। তো এটা ডেপ্টরসের সাথে কাজটা হয়, আগের দিন আমরা করছিলাম এই জায়গায় 4 ভাগের এক অংশ। এই তথ্যগুলো প্রশ্নে দেওয়া আছে, আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল করতে বলছে। তাহলে ওয়ার্কিং ক্যাপিটাল যদি আমি করতে যাই, এখানে একটা দাগ দিব আমরা, দাগ দিয়ে টাকা লিখবো এখানে, এই জায়গায় লিখবো হলো আমার ডিটেলস বা অ্যাকাউন্ট টাইটেল বা ডিটেলস, এখানে লিখবো সূত্রটা। সূত্র হলো এইটা এটা এটা তিনটা গুণ, APUCP PUC, ভাগ করব, যেহেতু মান্থ এক বছর সমান সমান 12 মাস, এখানে লিখবো 12।
আর এটা টাকা। অঙ্ক মাসে যেহেতু এখানে 12, যদি সপ্তাহে হয় 52, সব মাসে দেওয়া। দিনে বললে এখানে লিখবো 12 হচ্ছে 360। এখন ফার্স্ট আমরা কারেন্ট অ্যাসেট লিখবো, লিখে এই সিরিয়ালি যে এইগুলো আছে সেইগুলো লিখবো। র মেটেরিয়াল লিখবো ফার্স্টে। র মেটেরিয়ালের এপিইউ, সবার APU 1,20,000। CP, র মেটেরিয়াল সিপি 1 মাস। পিইউসি, র মেটেরিয়াল পিইউসি 3 ভাগ 12, 30,000 টাকা আনসার। কোয়েশ্চেন থাকলে বলেন, কিছু না বুঝলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি না, আমি বুঝাই দিব। বুঝতে পারলে ওকে লিখেন। র মেটেরিয়াল নিয়ে কোন কোয়েশ্চেন থাকলে প্রশ্ন করতে পারেন। WIP 1,20,000। WIP মেয়াদ 2 মাস, কিন্তু WIP PUC দেওয়া থাকে না অঙ্কে, সেটা আমাকে বের করতে হয়। ওয়ার্কিং 4, WIP PUC বের করার ক্ষেত্রে সূত্র র মেটেরিয়াল 50% না 100%, raw material, direct labour, overhead, এক টাকার 100, 50, 50। এই 50 50-এর অর্থ যে ইভেনলি থ্রো একটা কথা বলছে না শেষে দিয়ে সিমিলারলি। এখন এটা 3 টাকা, এটার হলো অর্ধেক আসে কত? 2.5 টাকার অর্ধেক 1 টাকা 25 পয়সা। এটার অর্ধেক আসে হলো 1 টাকা 67 পয়সা। টাকা আসে তাহলে সেই হিসাবে আমাদের যোগ করলে 5 টাকা 85 পয়সা। এই জায়গায় লিখবো 5 টাকা 85 পয়সা, শূন্য আছে একটা, ভাগ 12, টাকা আসতেছে 1,07,100, 1 লক্ষ, এই দাগটা একটু বড় করে দিই, জায়গা কম যেহেতু, 1,01,700। Finish goods, finish goods দেওয়া আছে, এটা দেওয়া আছে 2 মাস। টাকা হলো ওয়ার্কিং 5 করবো আমরা, এই জায়গায় হলো 100%, সব 100%। টাকা আসবে 7.17, 7.17 ভাগ 12, 1,43,400। এরপর আসে ডেপ্টরস, 1,20,000 গুণ সময় 3 মাস। ডেপ্টরসের টাকা আর ফিনিশ গুডসের টাকা সেম, ভাগ 12 দেওয়ার আগে আপনাকে এটা একটু চিন্তা করতে হবে। যদি এরকম বলে দেয় বিক্রি হচ্ছে 3 ভাগের এক অংশ cash, 1/4 of the output in sold against a cash, 4 ভাগের এক অংশ ক্যাশ, এই কথাটা যদি বলে দেয় তাহলে আপনাকে কাজ করতে হবে। কাজটা হলো 4 ভাগের এক অংশ যদি ক্যাশ হয়, 4 ভাগের 3 অংশ হবে ধারে। তাহলে আপনাকে উপরে লিখতে হবে 3, নিচে লিখবে 4। কিভাবে করলাম? এই 4 থেকে 1 বাদ দিলাম, পরবর্তীতে 12 দিয়ে ভাগ তো করতে হবে আমাদের। 1,61,325। কয়েকজন ক্যালকুলেশন করে আমাকে বলতেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু না বুঝলে কোয়েশ্চেন করতে পারেন, হ্যাঁ, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন। টোটাল অ্যাসেট আমার বের করলাম 4,36,425 টাকা, 4,36,425। এখন এই যে আমাদের বেরিয়ে আসলো টোটাল কারেন্ট অ্যাসেটস। এই টোটাল কারেন্ট অ্যাসেটস এবং কারেন্ট লাইবিলিটি বের করতে হবে। কারেন্ট লাইবিলিটি আছে ক্রেডিটর, ওয়েজেস আর ওভারহেড। Creditor, wages, overhead.
সবার তো এটা তো সেম সিপি সবারটাই দেওয়া আছে। ক্রেডিটর এক, এটা হাফ আর এটা এক। এখন পিইউসি, পিইউসি ক্রেডিটর হলো আর এম এরটাই হলো ক্রেডিটরের পিইউসি, লেবারের পিইউসি এটা, ওভারহেডের পিইউসি দেওয়া আছে, ভাগ 12। তিনটা আমরা একসঙ্গে করে ফেললাম। না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এই চ্যাপ্টারটা কিন্তু কঠিন, সহজ না, অনেকের কাছে এটা কঠিন লাগে। কঠিন লাগলে তো করতে হবে ভালো রেজাল্টের জন্য, যেহেতু পরীক্ষায় প্রশ্ন আসে। টোটাল কারেন্ট লাইবিলিটি চলে আসলো, B number total current liability চলে আসলো। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। এই পর্যন্ত সব আইটেম আমি নিয়ে নিছি, সব আইটেম নেওয়া শেষ। একটা আইটেম বাকি আছে, এটা করাবো আপনাদের যদি ওকে থাকে সবকিছু। টোটাল অ্যাসেট থেকে টোটাল কারেন্ট লাইবিলিটিকে বাদ দিতে হবে। বাদ দিলে আমার এই অংশে বেরিয়ে আসবে যে টাকাটা, এটার নাম হলো net working capital. Net working capital কিভাবে আসলো? এ থেকে বি বাদ দিলাম, কারেন্ট অ্যাসেট থেকে কারেন্ট লাইবিলিটি বাদ দিলাম, এই টাকা থেকে এই টাকা বাদ দিলাম, 4,67,000। আচ্ছা কত আসে এটা? এটা যোগটা মনে হয় ভুল হয়েছে না, 59,200 হবে, সরি ভুল হয়েছে যোগ বিয়োগটা, 59,200। এটা থেকে এটা বাদ দিব, 3,77,225। এটার সঙ্গে ক্যাশ যোগ করব। ক্যাশটা পাবো কোথায়? ওই যে 10% বললো না, 10% বললে ক্যাশ 10% করতে হবে। কার উপরে? এই টাকার উপর। এই টাকার উপর যদি বলে দেয়, মনে রাখতে হবে 10% বললে 10 লিখবেন, 100 থেকে 10 বাদ দিবেন, এটা সূত্র। বাদ দিবেন, বাদ দিলে যেটা থাকলো এটা থেকে এটা বাদ দিবেন, এই দুইটা যোগ করবেন, এটা আসলো working capital requirement. Working capital requirement শেষ।
বলেন।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ স্যার, এখানে ক্রেডিটর 37,000 এটা সামথিং, এটা না, এটা আসতেছে না স্যার, 30,000 আসতেছে যে।
আর 30,000, ক্যালকুলেশনটা ভুল হয়েছে। 30,000, 12,500, 67,000।
স্যার, আরেকটা কোশ্চেন ছিল স্যার।
টাকাগুলো একটু বদলে নেন। ক্রেডিটরের টাকা মনে হয় আসবে 30,000। ক্যালকুলেশনটা করে নেবেন। হ্যাঁ, কোশ্চেন করেন, আরেকটা করেন।
স্যার, এখানে you may assume that production carried on, এটা এই লেখাটা বুঝতেছি না যে অ্যাকোয়ার সিমিলারলি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওই যে এখানে আমরা যে ইয়েটাতে ধরি, ওই যে ওই এখানে যে র মেটেরিয়াল এবং ওয়েজেস আর ওভারহেড, এখানে ওভারহেড এবং ওয়েজেস জিনিসটা সমানভাবে খরচ হয়। এই জন্য ওয়ার্কিং প্রসেস যখন ধরি তখন আমরা এই কি করি, 50% করে নিই। ওয়েজেসটা 50% ধরি, ওভারহেডটা 50% ধরি। এটা আমাদের লেখা থাকলেও ধরি, না দেখা থাকলেও ধরি। আচ্ছা, 10% বললে সবসময় সূত্র করতে হবে। হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এই এর কোশ্চেনটা যেরকম আমরা ওই যে ছিল যে এগুলো এটাই বের করতে হবে, এই জন্য ওই যে সূত্রের আমরা শুধু এতটুকু পর্যন্তই করছি, কিন্তু এটার ভিতরে স্পেসিফিকলি তো লেখা নাই যে এটার ভিতরে কি করতে হবে, ওয়ার্কিং ক্যাপিটাল নিডেড টু এটা লেখা।
আচ্ছা, ওয়ার্কিং ক্যাপিটাল বের করতে হবে, এটা লেখা নাই অঙ্কে, লেখা থাকবে তো, এই যে জায়গায় লেখা আছে amount to working capital needed। তার মানে আমাকে ওয়ার্কিং ক্যাপিটাল স্টেটমেন্ট করেই তো করতে হবে, এছাড়া এই অঙ্ক সমাধান করবো কিভাবে আমি? বলা থাকবে অঙ্কে, সুন্দরভাবে রিকোয়ারমেন্টে দেওয়া থাকবে। ঠিক আছে, তাহলে আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। কোনো কোয়েশ্চেন থাকলে নেক্সট ক্লাসে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।